কাপড় কিনবে জানেন একই কথা হুজুর আপনার জন্য সা আপনাদের মতো মানুষ আছে দেখে দুনিয়া ঠিকই আছে হুজুর আমি এই কাপড় অন্য আমার মনে করেন মেয়ে বাচ্চা আছে হুজুর অন্য মেয়ে বাচ্চার জন্য হলে এই কাপড় পাঁচশো টাকা কিন্তু আপনি হুজুর একেবারে আমার এক দেখেন এই যে কি না দাম হুজুর আসেন আসেন দেখেন এই যে দেখেন আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি এটা তিনশো পঁচপান্ন টাকা আপনি বেশি লয় হুজুর সত্তর টাকা দেন তার মানে লাভ নিলই না এই জন্য বাংলাদেশে এখন বর্তমানে সব মিথ্যা কথা বলার দিক দিয়ে পারদর্শী হলো ব্যবসায়ীরা ব্যবসা যেমন হালাল তেমনি হারামও ঢুকে গেছে বর্তমান সমাজে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে হলো ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কথা কয় না কেন যারা ব্যবসা বাণিজ্য করে এরা বেশিরভাগ মিথ্যা কথা বলে মাছের বাজারে যাবেন ভাই ভাই এই মাছ শুয়ে কসম পানি শুয়ে কসম পাল্লা শুয়ে কসম এত কসম কাইটা কয় ভাই কিনসি দুইশো পঁয়ষট্টি টাকা কেজি আপনি মাদ্রাসার মাছ কিনবে রেছেন হুজুর আমি জানি আপনার মাদ্রাসা আছে আপনার জন্য দুইশো ষাট টাকা আমার লাভ থাকবেই না লাভ কি আসল তবিল শেষ প্রত্যেক দিন এই কথা কয় আমাকে মাছ দেয় আচ্ছা ওর যদি লসই হয় তাহলে ওর বউ থাকার কথা কথা কন আছে না ব্যবসায়ী হলে উসমান গনির মতো হওয়া লাগবে আউ অক্ষরের মতো হওয়া লাগবে কথা কন ঠিক কিনা আর সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে এখন রাজনৈতিক নেতারা তবে আমার দেশের নেতারা কয় না কারণ কয় কি আমি বলি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন আজ পর্যন্ত যত জঙ্গি আমরা গ্রেফতার করেছি একটি মাদ্রাসার ছাত্র পাইনি বলেন আল্লাহ আকবা তাহলে বলেন তো স্বরাষ্ট্রমন্ত্রী সত্য কথা বলেনি হান্ড্রেড পার্সেন্ট ধন্যবাদ কথা বলেন না কেন উনি বলেছেন আজ পর্যন্ত যত জঙ্গি গ্রেপ্তার হয়েছে আমরা কোনো মাদ্রাসার ছাত্রকে পাইনি বলেন আল্লাহ আকবর তার মানে এটা পরিষ্কার মাদ্রাসায় জঙ্গি তৈরি করা হয় না মাদ্রাসার বাংলাদেশের সবচাইতে আদর্শ এবং ভিয়ে নাগরিক তৈরি করা হয় মনে রাখবেন বাংলাদেশের কোনো মাদ্রাসায় জঙ্গিদের আস্থানা নাই জঙ্গিদের ঘাঁটি নাই মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয় জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয় সবচাইতে ভদ্র মানুষ জন্ম নেয় মাদ্রাসা থেকে কথা বলে ডিটেন এই জন্য মাদ্রাসার দিকে যারা বাঁক আঙ্গুল তুলবে বিষ বলবে বাজে কথা বলবে ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুসলমানকে তৈরি থাকার দরকার আছে না নাই ওরা কৌশল করে সিন্ডিকেটের মাধ্যমে চামড়ার দাম কমাইছে গরুর দাম তিন লাখ টাকা ওদের এই কৌশল থেকে হাসে আর বলে আমার আর চালান লাগবে না তোদেরকে দিয়ে দিলাম ওরা মনে করেছিল দিবে বলেন তো চামড়ার দাম কমাই বাংলাদেশের মাদ্রাসা কমেছে না বেড়েছে কমেছে না বেড়েছে বেড়ে যাওয়াতে শিক্ষামন্ত্রী আফসোস করে বলে স্কুলে ছাত্র বাইনা আর নুরানি মাদ্রাসায় ছাত্র জাগা হয় না মজা লাগবে এটা কোরআনের কাঁ এটা মুসলমানের দেশ মুসলমানের কলিজাতে কোরআনের ভালোবাসা আছে না নাই প্রত্যেকটা মা বাবা চাই তার সন্তান দিন শিখুক কোরআন শিখুক ইসলাম পুজু নাকি আপনারা উল্টাটা চান আপনাদের পাশেই কারবালা মাদ্রাসা আপনারা তো দেখতেছেন বলেন তো ববুরে দুই চারটে প্রতিষ্ঠানকে হিসাব করলে কারবালা মাদ্রাসা একটা আছে না নাই এই জন্য মাদ্রাসার প্রতি মহাব্বত থাকতে হবে ভালোবাসা থাকতে হবে এই হাজার হাজার ছাত্ররা খানা পায় কোথায় মালিক কে জোরে বলেন কে আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না বলেন ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর থাকা ছোট্ট একটা প্রাণী তার রিজেকের আল্লাহ আসমান থেকে করি বলুন আল্লাহ আকমা এই জন্য সম্মানিত ভাইয়ের আমার কথা বেশি হবে কথা বাড়াবো না যে কোনো আয়াত বা সুরার তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের ওপরে সে আয়াতটি বা সুরাটি নাজিল হয়েছে সেই নাজিলের প্রেক্ষাপট আগে তুলে ধরতে হবে তাহলে বিশ্বনবীজির উপরে সুরাল মহমিনুন কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে একটু জানার দরকার আছে না নাই আমি সুরাল মহমিনুন থেকে কথা বলবো পবিত্র কোরআনুল কেরিমের তেইশ নাম্বার সুরা সুরা নাম্বার তেইশ বাতিলের হবে সাইজ ইংশাল্লাহ বলেন মোট আয়াত আছে একশো আঠারো রুকু আছে ছয়টি বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে সূরাটি নাজিল হয়েছেন আঠারো নাম্বার পারার প্রথম সুরা আমি আপনাদের সামনে এই সুরাত থেকে আলোচনা করতেছে আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সুরা আল মিনুন নাজিল করেছেন আবার যারা অবিশ্বাসী কাফের তাদের জন্য আল্লাহ পাক একটি সুরা নাজিল করেছেন সুরার নাম হলো কাফিরুন কি নাম উলিয়া আইহাল কাফিরুন কাফেরদের জন্য আল্লাহ পাক সুরা কাফিরুন নাজিল করেছেন অবিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ সুরা কাফিরুন নাজিল করেছেন বিশ্বাসী বান্দাদের জন্য সুরা আল মিনু নাজিল করেছেন কিন্তু যারা হলো দুদুল্লমান দুই নৌকে পা দিয়ে চলে মুখে বলে একটা অন্তরে আর একটা দু সাপ বৃষ্টি যেইদিকে সাদা ধরে সেইদিকে গুলালু মার্কা সব তরকারিতে চলে সব জায়গায় তালে তাল মিলাই এরকম যারা আছে এদের নাম কি আসতে কন ওরা শুনলে মন খারাপ করবে হ্যাঁ আসতে বলেন মন খারাপ করতে পারে তাই না তো মোনাফিকদের জন্য আল্লাপাক একটি সুরা নাজিল করেছেন সুরার নাম হল মোনাফিক মুনাফিকদের জন্য আল্লাপাক স্পেশালভাবে এই সুরাটা নাজিল করেছেন তাহলে চিন্তা করেন এদিকে খেয়াল করেন মমিন সেনা সহজ কাফের সেনা সহজ কিন্তু মোনাফিক সেনা বড় কঠিন কথা কয় না কে মাথায় টুপি থাকতে পারে মুখে দাড়ি থাকতে পারে হস করতে পারে আলহাজ মুনাফিক হতে পারে রসুলের পেছনে নামাজ পড়ে লোকটা যদি মোনাফিক হয় আপনার আমার পিছনে নামাজ পড়ে তার সাথে বড়টা হবে এই যে রমজান মাস রোজা আছে রোজা থেকেও পাক্কা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতে যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বল আছে না নাই ভাই তাহলে এদিক কাল করেন মোনাফিক সেনা বড় কঠিন রাগ করেছেন আপনারা মোনাফিকেরা সকালবেলা বলে আমরা ইসলামের পক্ষে আসি সন্ধ্যাবেলায় কৌশল খাটাইয়া থানার থেকে পুলিশ পাঠাইয়া কোরআনের মাহফিল বন্ধ করে দেয় ভালো কাজে বাধা আছে না নাই মনে রাখবেন সেই কাজে যত বেশি বাধা সেখানে রয়েছে সফলতা হাজারো বাধা দিয়ে ইসলামকে ধমিয়ে দেওয়ার থামিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কোনো জালে মেরে নাই কথা বলে ডেকে চেষ্টা করুক না কেন যুগে যুগে কেউ পারে না আজকেও যারা চেষ্টা করতেছে এরাও ব্যর্থ হবে আল্লাহ বলেন ইউরিদুন আলি তুফি উনুর আল্লাহি বি আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমু নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন কাফেরা চাই মুখের ফুৎকারে দ্বীনের আলোকে ইসলামের আলোকে কোরআনের আলোকে নিভাইয়া দিতে আমি আল্লাহ বলতেছি আল্লাহু মুতিমু নূরিহি জমিনে দ্বীনের আলোকে কোরআনের আলোকে ইসলামের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেই ছাড়বো যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জালা যন্ত্রণা হোক না কেন সাদের টুপি দেখে দাড়ি দেখে হুজুর দেখে বক্তা দেখে আলিমুলামা দেখে মসজিদ মাদ্রাসা দেখে কোরআন দেখে অন্তরে জ্বালা পোড়া হয় নিঃসন্দেহে বলা যায় এর অন্তরে ভাইরাস ঢুকে গেছে দেখতে মুসলমান কিন্তু হুজুর সহ্য করে না আলেম সহ্য করে না বক্তা দেখতে পারে না আলেম ওলামা দেখতে পারে না মসজিদ মাদ্রাসা দেখতে পারে না তুমি কিসের মুসলমান তোর মরার পরে জানাজা দেবে কে তোমার সালাম দিকে নি আলহামদুলিল্লাহ বললে সুলকানি মা সাল্লা বললে চুলকানি হ্যাঁ টাকনুর নিচে কাপড় পরলে চুল না ওপরে তুললে চুল আসে না নাই তো আল্লাহ যেন আমাদেরকে মোনাফিক মার্কা ইমান না আমাদেরকে যেন পরিপূর্ণ ইমান এবং মোত্তাকি মমিন হওয়ার তাওফিক দান করেন আল্লা কুমাত পরেজগারিতা যেন অর্জন করতে পারো আমাকে পরেজগার বানাইতে আসছে মোর্তাকির ট্রেনিং এর মাস রমজান মাস এই রমজান মাসে যেমন রোজা থেকে মিথ্যা কথা বলেন না রমজান মাসে যেমন ঝগড়া করেন না রমজান মাসে যেমন অশ্লীল কথা বলেন না রমজান যেরকম ভাবে কিয়ামুল লাইলের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে সেভাবে নফল তসবি নফল নামাজের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে বাকিটা জীবন এইভাবে চলতে হবে আপনি রমজানে মিথ্যা কথা বলেন না রমজান পার হয়ে গেলে আগেও যেরকম আপনি খালি খালি ঈদের চাঁদ উঠলে মুসলমানের আসল চরিত্র চরিত্র দেখা যায় খালি বক্স খালি মোরে মোরে বক্স মোরে মোরে বক্স একটাও হিন্দুর হিন্দুর সন্তানেরা বাজায় না খ্রিস্টানের ছেলেরা বাজায় না যেগুলো বাজাতে সব মুসলমানের বাচ্চা একটাও মুসলিম না কথা রাগ করতেছে ওরা করে হোলি উৎসব এরা করে রং উৎসব ভাই রোজা থেকে যে নাচিচ্ছেন রং মাখিচ্ছেন রোজা হালকা হচ্ছে না কয় না ইবাদত ইবাদতের জায়গায় রং তামাশা রং তামাশার জায়গা কত বড় জাহেল হলে কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে কথা বলে ঠিক এটা মুসলমানের সন্তানের জবান দিয়ে যদি এই ধরনের কথা আছে অমুসলিমদের সংস্কৃতি আজকে মুসলমানের সন্তানদের ভিতরে ঢুকে গেছে কন্ট্রোল করা খুব কঠিন উনত্রিশটা তিরিশটা রোজা রাখলেন আর সাঁত দেখে বক্স নিয়ে গান শুরু করলেন কি আপনি আপনার মসজিদের পাশে বক্স বাজে আপনাদের এই নুরেনি মোড়ে বাজে আপনার এই বগুড়ার অলিতে গলিতে বাজে কারা বাজাচ্ছে বলেন কারা বাজাচ্ছে আপনার ছেলে না একটু আনন্দ করুন রাগ করছেন আপনারা আবার আপনি বাবা হয়ে পটকা নিজে কিনে এনে দিচ্ছেন বাবা ফুটেও ছোট বাচ্চা ফুটে কি করবেন বাচ্চা কাঁচা আর কান্দোনার সজান ওই কান দিতে কান দিতে দাঁত লেবুক প্রয়োজনে মেডিকেলে ভর্তি করাবেন তাও কোন মুসলমানের সন্তান পটকাবাজি, আতশবাজি হই ওই গান বাজনা করতে পারে সবাইকে সঠিক দান করেন জোরে বলেন আমি সম্মানিত ভাইয়েরা আমার তাহলে মোনাফিকদের জন্য আল্লাহ পাক সুরা মোনাফিক নাজিল করেছেন কাফেরদের জন্য সুরা নাজিল করেছেন যারা বিশ্বাসী বান্দা তাদের জন্য আল্লাহ পাক মুমিনুন নাজিল করেছেন আমার ভাইয়েরা কথা লম্বা করার সুযোগ নাই সুরাল মমিনের ভিতরে আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছেন আমি আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জানায় দেই এই সুরাটি কখন নাজিল হয়েছে নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল নবীর প্রিয় সাহাবি হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তালুহ বলেন আমি মৌমাসির বন বন ভন বন আওয়াজ শুনলাম ডানে তাকায় মৌমাসি নাই বামে তাকায় মৌমাসি নাই বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি জানা তিলাবাত করতেছেন হজরত ওমর ফারুক ডেকে বলেন আমার বোঝা রইল না আসমান থেকে নবীজের ওপরে কোরআনুল নাজিল হচ্ছে আর বিশ্ব নবী কোরআনুল করিম রিসিভ করতে ব্যস্ত বলুন আল্লাহ কয়েকটি পদ্ধতিতে রসুলের কাছে কোরআনুল করিম নাজিল হয়তো দপ্তরি দপ্তরের ছুটির ঘণ্টাই বাড়ি মারে আওয়াজ হলে কোরআনুল করিম নাজিল হয় নবীজি যখন ঘোরার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল করিম নাজিল হয়তো ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত বলেন আল্লাহু একবার সবগুলো পদ্ধতি বলার সময় নাই সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে যে যায় তোমার বারুক ডেকে বলেন নবীজিরি কোরআনুল করিম রিসিভ করা শেষ হয়ে গেল বিশ্ব নবীর সাহাবাই গ্রাউন্ডের দিকে মুখ ঘোরা ডেকে বলেন আমার এই মাত্র আসমান থেকে জিবরাইলে সে আমার ওপরে সুরালি মানাজিল করে জানা দিয়ে গো এ দশটি আতের ভিতরে আল্লাহ পাক আদরের মমিন বান্দাদের জন্য সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন কোন মমিন যদি এই সাতটা গুণে গুণান্বিত হতে পারে সাতটা গুণ দিয়ে তার জীবনটাকে ঢেলে সাজাইতে পারে আমার আল্লাহ আলামিন বলেন ওলাইকা হুমুল ওয়ারিসুন আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফের সেখানে তারা চিরকাল বসবাস করবেন আমার আল্লাহ কোনো দিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ আপনাদের আমাদের টার্গেট জান্নাত জাহান্নাম কারা দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান আল্লাপাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ফের ওয়ারিস হিসাবে কবুল করেন জোরে বলেন আমি আর একবার জোরে বলেন এবার সাতটা আঙ্গুল দেখান কয়টা বলি, জোরে বলেন কয়টা গুণাবলী হাত নামান বলতে গেলে লম্বা সময় হবে সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায় আল্লাহ তালা জানিয়ে দিলেন কথা ম মিনুন অবশ্যই মমিনেরা সফল অলরেডি মমিনেরা সফল আমরা মনে করি টাকা থাকলে সফল ক্ষমতা থাকলে সফল পৃথিবীর সবাই চেনে জানে সেলিব্রিটি যারা এরা বুঝি সফল না এটা সফলতার মাপ না সফল হয়েছে তারা ইমান এনেছে যারা বলেন আল্লাহ আল এই দিকে খেয়াল করেন বাংলাদেশের নয় পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে বড়ো ক্ষমতাধর ব্যক্তির নাম কি বলেন তো জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট এদিক খেয়াল করেন আপনাদের কারবালা বাজার আছে না না ধরেন বাজার আছে না না এখানে কাঁচা তরি তরকারি বিক্রি করে সবজি বিক্রেতা আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে নামাজ আদায় করে বলেন তো আজান ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি তার মানে এই কথার দ্বারা পরিষ্কার প্রমাণ হয়ে গেল ইমান আছে সার আল্লাহর কাছে দাম আছে তার ইমান নাই আল্লাহর কাছে পয়সা দাম নাই কথাকে ঠিক বোঝা গেছে ইমান দ্বারা দুনিয়াতে সফল আখেরাতে সফল আর বেঈমানেরা এদিক খেয়াল করেন ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে মরার পরে সব পিটাইয়া আল্লাহ জাহান নামে দেবে কথা বলে ডি কেরা এই জন্য আল্লাহ বলেন কথা ফুলাহাল মমিন অবশ্যই মমিনেরা সফল অলরেডি মমিনেরা সফল সফল হয়েছে তারা এনেছে যারা তাহলে আমরা সফল সফল হতে হতে কথা বলেন আচ্ছা এদিকে খেয়াল করেন ইমান আনার পরে মমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি আমি আপনাদেরকে বলি একটা বা মুসলিম নামাজের পূর্বে যদি ইমান গ্রহণ করে ওই ব্যক্তির উপরে শহরের সলাত আদায় করা কি ফরস জোরে বলেন কি হরস এদিক খেয়াল করেন মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এই বাদতের নাম হল সলাপ আল্লাপাক যেন যখন মুমিন বান্দাদের সাতটা বৈশিষ্ট্য সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করলেন এক নাম্বার আল্লাহ তালা সলাপ দিয়ে শুরু করলেন আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন হুমফি হুম ফি সলাতিহুম খাশিউন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সলাত বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে কেবল মাত্র ভয় থাকতে হবে কা আরো জোরে বলেন কা ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো কিভাবে সলাত আদায় করবেন সলাত আদায় করার পদ্ধতি কি দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে সাহাবা ইকরাম সলাতে দাঁড়িয়ে গেছেন মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবিদের কাঁধের ওপরে মাথার ওপরে বসে বিশ্ব বিশ্বনবীর সাহাবিরা সলাতে এত মনোযোগ কাঁধে পাখি পরে থাকে তারপরে তারা টের পাইত না বলেন সোবাহান আল্লাহ হজরতে তালহারা দিয়ে আল্লাহ সলাত আদায় করতেছেন সলাত আদায় করতেছেন জঙ্গল থেকে সাপ এসে ছেলেটা খেলা করতেছিল পেছিয়ে ধরেছে স্ত্রী মানুষজনকে ডেকে সন্তান করলেন আল্লাহ নামাজ শেষে জিজ্ঞাসা করলেন বিবি বাড়িতে এত মানুষজন ব্যাপারটা বুঝতে পারলাম না বলে দেখে স্বামী আপনি যখন সলা হাতে দাঁড়িয়ে গেছেন জঙ্গল থেকে সাপ এসে ছেলেটাকে পেছিয়ে ধরেছিল আমি মানুষজনকে ডেকে সন্তানটাকে বিপদ মুক্ত করলাম এত ঘটনা আপনার চোখের সামনে ঘটেছে আপনি কি কিছুই বলতে পারেন না হজরতে বলেন বিবিরে নামাজের মধ্যে মন চলে যায়। তাহলে নামাজ হবে। জি সংক্ষিপ্ত সময় যেহেতু আসলে কথা শুরু করা যাবে শেষ করা কঠিন বুঝতে পারছেন তাহলে আমি শুধু আপনাদেরকে বলে যে এক নাম্বার হলো বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সলা আদায় করা দুই নাম্বার হলো অনার্থক কথাবার্তা বলা যাবে না আশেপাশে কথা বলা থেকে নিজের জবানটাকে বিরত রাখতে হবে অনার্থক কাজ করা যাবে না অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না এটা হলো দুই নম্বর তিন নম্বর হল আল্লাহ জাকাতি আইলুন আল্লাহ যদি সম্পদ দেয় প্রত্যেক বছর হিসাব করে করে সক্রিয়ভাবে কয় লাখ টাকার পায় হাজার টাকা জাকাত আসে কয়েক কোটি টাকার কয় লাখ টাকা জাকাত আসে হিসাব নিকাশ করে বছরে একবার জাকাত দিতে হবে এটা হলো মমিন মাতার তিন নাম্বার গুণাবলী চার নাম্বার হলো নিজের যৌবনটাকে হেফাজত করা নিজের যৌবনটাকে কন্ট্রোল করা নিজের নফসটাকে কন্ট্রোল করতে হবে সকল গুণা থেকে নিজের যৌবনটাকে বাঁচাইতে হবে কারণ যৌবনকালে আমরা গুনা করতে ভালোবাসি আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে তাহলে আমরা যৌবনকালে বেশি বেশি ইবাদত করবো কা এটা হলো চার নম্বর পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা এ জীবন আমানত সেলেমি আমানত স্ত্রী পরিবার পরিজন আমানত বক্তার কাছে শ্রোতা আমানত ইমামের কাছে মুসল্লি আমানত নেতার কাছে জনগণ আমানত এইভাবে হিসাব নিকাশ করলে সবাই আমরা আমানত দারিতার ভিতরে আসি কেউ আমানত রক্ষা করে কেউ আমানতের খেয়াদত করে তাহলে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করে মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে সাত নাম্বার যারা নিজেদের সলাতের প্রতি যত্নবান যত্ন সহকারে সলাত আদায় করে এই সাতটা গুণাবলী যারা আমল করতে পারবে উলাইকা কাহমুল ওয়ারিসুন আল্লা দিন আল ফের দাউস উম ফি হা খালিদুন তারাই উত্তরাধিকারী হলে জান্নাতুল ফেরদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবে আল্লাহ তালা কোনো দিন জান্নাত থেকে বের করে দেবেন না বলুন সুবাহান আল্লাহ মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান হাসরের ময়দানে করোনা অপমান প্রভু হাসরের ময়দানে করুণা গো অপমান মানুষ বানালে প্রভু দিলে সমমান সম্মান হাসরের ময়দানে করুণা গো অপমান প্রভু হাসরের ময়দানে করুণা গো অপমান পাপগুলো ঢেকে রেখো ভালোবেসে কাছে পাপ গুলো ঢেকে রেখো ভালোবেসে কাছে রেখো কণ্ঠে জাগিয়ে দিও রাসুলের গান হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান মানুষ বানালে প্রভু দিলে মান সম্মান হাসরের ময়দানে করোনা গো অপমান প্রভু হাসরের ময়দানে করোনা গো অপমান আলহামদুলিল্লাহ বগুড়া জেলার সদর থানার অন্তর্গত নিশিন চকরপাড়া মনি জামি মসজিদের উদ্যোগে আজকের ইফতার ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ রহমান রহমান আল্লাহ কবুল করেন আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ খান রনি সাহেব আল্লাহ কবুল করেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মুশারফ হোসেন বুলবুল কেল্লা কবুল করেন আজকের প্রোগ্রামে আলোচনা রেখে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত লামাইকরা কথা বলেছেন হজরত মাওলানা আসান হাবিব শাকিল কথা বলেছেন মাওলানা ইসেফ মেহেদি হাসান কথা বলেছেন মাওলানা শেখ শেখাবু ইউসুফ কথা বলেছেন মাওলানা অলিউল্লা সিদ্দিকী সাহেব কথা বলেছেন হজরত মাওলানা আব্দুল মাজেদ আনসারি সাহেব কথা বলেছেন হাফেজ মাওলানা শরীফুল ইসলাম কথা রাখবেন আমার বড় আমার প্রিয় ভাই হজরত আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব কথা রাখবেন হজরত মাউলানা রুহুল আমিন যুক্তিবাদবাদী সাহেব এবং সর্বশেষ আলোচনা এবং মোনাজাত করবেন বগুড়া জেলার মাটি মানুষের বক্তা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের সকলের মাথার তাজ আমাদের মুরব্বী প্রিয় চাষা আলহাজ মাউলানা মুফতি বজদু রশিদ মিয়া যত আমা একরাম কথা বলেছেন যারা কথা বলবেন আল্লাহ সকলের কণ্ঠ দিনের জন্য ইসলামের জন্য কোরআনের ময়দানের জন্য কবুল করুন সকলে বলুন আমিন সকলের কণ্ঠল্লা সারা বিশ্বের জন্য কবুল করেন সকলে বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় মুসল্লি বৃন্দ দূরান্ত থেকে আগত সম্মানিত রোজাদার ভাইয়েরা সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত এক বাক্যে মহান স্রষ্টার সুক্রী আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ হৃদয় নিগানো ভালোবাসা নিয়ে সবটুকু আবেগ উজাড় করে বিশ্ব নবী তির সালাম সালাম সকলেই পড়ুন সল্লো সাল্লাম ভূমিকা দেয়ার কোনো সুযোগ নাই সংক্ষিপ্ত দুই চার মিনিট কথা আসলে যেহেতু আপনারা রোজা থেকে আস আসছেন মসজিদের ভিতরে তো কথা বলা যায় মসজিদে একটু বয়ান হয় একটু ফজিলতপূর্ণ আলোচনা হয় মসজিদে যদি আপনারা শুনতে চান মসজিদে ওইভাবে খোলামেলাভাবে কথা বলা যায় না হ্যাঁ মসজিদের একটা আদব আছে তাই না তো সব দিক চিন্তা ভাবনা করে কথা বলতে হবে যেহেতু যত বক্তা মাইক ধরেছেন কম বেশি সবাই রোজার ওয়াজি করতেছে হ্যাঁ আলোচনা রমজানের মধ্যে সীমাবদ্ধ তো যাই হোক আমি একটু ব্যতিক্রম কিছু কথা বলে চলে যাবো ইনশাল্লাহ আমার এরপরে আর একটা প্রোগ্রাম আছে এই তো পড়ায় আসলাম আপনাদের মসজিদের হতি হাফেজ মাওলানা শরীফুল ইসলাম ভাই এক কথায় বলতে পারেন ওনার মহাব্বতে আসা বন্ধুত্ব রক্ষা করার জন্য আর কিছুই না এখানে ওয়াজও না ওইভাবে আমরা সময়ও দিতে পারব না কারণ সময় হবেও না বক্তার চাইতে মনে করেন সময় কম বক্তা অনেক বেশি এক একজনের সময় লাগে দুই ঘন্টা অনেক মাহফিলে আমরা বাদ জুম্মা থেকে মনে করেন আসর পর্যন্ত ওয়াজ করি একজন শেষ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মাহফিলে লোক বেশি প্রধান অতিথি আসছেন ঠিক আছে ঠিক আছে উল্লেখ করে না আজকের মাহফিলের প্রধান মেহমান প্রধান আকর্ষণ আলহাস মুফতি মাওলানা মাউলানা বজলিয়া সাহেবের আগমন ঘের আমাদের শ্রদ্ধাভাজন মুরুব্বী আমাদের মাথার তাস বগুড়ার সব চাইতে জনপ্রিয় আলোচক আমাদের মাথার তাস আমাদের মুরুব্বী আমাদের শ্রদ্ধাবাজন আমার প্রিয় চাষা আলহাজ মুক্তি মাওলানা বজলুর সিদ্ধান্ত উপস্থিত আলহামদুলিল্লাহ বলেন আর কোনো টেনশন আছে আর কোনো টেনশন নাই তিনি এসেছেন আসরের পরে বয়ান করবেন কথা বলবেন এবং মোনাজাত করবেন মুরব্বিদের দোয়া আমরা চাই নাকি বলেন জি ওনার জন্য দোয়া করবেন উনি মাঝে মাঝে অসুস্থ হন বয়স হয়ে গেছে প্রাণ ভরে দোয়া করবেন আল্লাহ যেন বাকি জীবন সুস্থতার সহিত নেক হায়াত দান করে করানের খেদমত করা যেন তাওফিক দান করেন জোরে বলেন আমি প্রায় সাসা দুইশো শতকের করেছেন আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসার জন্য তাকে কবুল করেন জোরে বলেন আমি কথা বাড়াবো না সংক্ষিপ্ত কথা আমি সুরাল থেকে আপনাদের সামনে দুইটি আয়তিকারী মাতেলাওত করেছি সামনে যতটুকু সময় পাই এর উপরে কথা বলবো আল্লাহ যেন বলার তাওফিক দান করেন এবং এই কথাগুলো শুনে আমল করার তাফিক দান করেন সকলে বলেন আমিন